ওয়াও, রং দিয়ে তো মোহে গেরুয়া হয়ে গেছে বাবা আজকে। সঙ্গে এটা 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 প্রচন্ড গরম গাইস, প্রচন্ড গরম আজকে। মেট্রো হাওয়া ছিল রাস্তায় যখন আসছিলাম তখন হাওয়া ছিল বুঝলে, বাট এখানে ঢুকে আরো বেশি হাওয়াটাই নেই এত লোকের মাঝে।
আর কি গরম বাবা, রোদ। Hey guys, good morning.
Hey guys, good morning. আর গাইস আজকে মানে খুবই স্পেশাল ডে বুঝলে, খুবই স্পেশাল ডে মানে কি, হ্যাঁ, একদম guys, happy independence day, 79 independence day এইবারও গাইস।
Happy Independence Day.
হ্যাঁ
হ্যাঁ, আর আমি এখনো সাজিনি কিন্তু, আমি শুধু জামাটাই পরেছি আজকে পুজো দিয়ে।
হ্যাঁ গাইস, আর আমাদের সব থেকে বাজে জিনিস কি হয়ে গেছে বলতো, সকাল সকাল এই যে খুবই শয়তানি গাইস। আজকে গাইস আমরা স্টেডিয়ামে যাইছিলাম, ঠিক আছে, সকাল সকাল ঘুরতে করবো বলে স্টেডিয়ামে যাবো, 6টা থেকে ডাকছি একে, এখন কটা বাজে ভাই?
এখন 11টা।
কি অবস্থা গাইস আমাদের, এত মানে খারাপ লাগছে না এখন, মানে সকাল সকাল আমরা যেতে চাইছিলাম কত সুন্দর করে, বাট দেখতে ভালো লাগছে, ওসব বাদ দিলে দেখতে ভালো লাগছে বুঝলে।
এখনো সাজিনি, সাজবো।
হ্যাঁ সাজবে অবশ্যই, আমি জানি তো খুবই সুন্দর লাগছে, ওটা বলছি আমি তোমাকে। তাই না গাইস বলে কত সুন্দর লাগছে না,
হ্যাঁ, thank you. এই দেখো আমাদের পতাকা। মাই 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 মা, এই তো,
ইয়ে হয়ে আছে, এই তো হয়ে গেছে, বাহ কত সুন্দর লাগছে
এই দেখো, এরকম।
এরকম, বাহ।
হ্যাঁ,
গাইস আজকের দিনে স্নান করেনি এখন পর্যন্ত, দেখেছো বাচ্চারা, মানে আমরা কি করতাম বলতো গাইস, যে স্কুল যাবো স্কুল যাবো বলে 6টার দিকে স্নান টান করে স্কুল চলে যেতাম, এদের বলে হুর স্কুল যাবো স্কুল যাবো, মানে আজকাল কি হয়ে গেছে গাইস সত্যি, মানে কি আর বলবো, স্কুলে বলে মজাই হয় না। মজা হয় আমি জানি, বাট এদের ইচ্ছা করে না স্কুল যেতে, আমি জানি না কেন। আমাদের সময় তো স্কুল যাওয়ার জন্য কতদিন থেকে লাফাবো আমরা, মানে যেতে হবে যেতে হবে যেতে হবে, মাদেরকে রাতে বলে দিতাম যে আর সবাই ডেকে দিবা ডেকে দিবা, এরকম করতাম। আর এদের মানে কোনো ইচ্ছাই নেই, কোনো ইয়েই নেই। গাইস আজকে তো পার্কে যাবো, মাকে বলে দিয়েছি, মা বলছে ঠিক আছে। আর কি স্টেডিয়ামে যাওয়া হলো না, আমি জানি স্টেডিয়ামের সামনেই পার্ক আমাদের বালুরঘাটে, তো খুবই মজা হবে ওখানে, কত সুন্দর লাগছে না গাইস। চলো একটু পরে আমরা পার্কে যাবো, ঠিক আছে, খাওয়া দাওয়া করে নেবো বাড়িতেই, তারপর পার্কে যাবো। খুবই কিউট লাগছে ভাই তোমাকে।
Thank you. শেষ পর্যন্ত চুলটা কি করবো বুঝতেই পারছি না, বুঝতেই পারছি না, মাথা খারাপ হয়ে গেল আমার।
আচ্ছা চলো কিচ্ছু না, আমরা আজকে ঘুরে আসবো, পার্কে যাবো, তারপরে রেল লাইনে ওদিকে যাবো আজকে, ঠিক আছে, সব জায়গায় ঘুরবো আজকে, চেষ্টা করবো।
ওকে, ইয়ে
ওয়াও, রং দিয়ে তো মোহে গেরুয়া হয়ে গেছে তো ভাই আজকে। সঙ্গে এটা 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 এটা
ইয়ে,
সুন্দর, ওয়াও কত সুন্দর লাগছে তোমাকে।
হ্যাঁ,
হ্যাঁ গাইস আজকে তো মনে হচ্ছে বাড়ি থেকে বের হবো না, মানে বাড়িতে থাকি, মানে বাড়িতে দেখতে পাই খালি বুঝলে, এরকম মনে হচ্ছে।
ইয়ে,
তো মানে যেতে হবে, আমরা যেহেতু যেতে চাইছি পার্কে যাবো বলছি, তো চলো গাইস আমরা তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি কি বলছি গাইস দেখেছো গাইস, চলো তাড়াতাড়ি আমরা বের হই, ঠিক আছে, রাস্তায় গিয়ে দেখা। আর চুলটা দেখেছো কি অবস্থা হয়ে গেল সব মুখের সামনে, তোমার চুলটা উড়ে যাচ্ছে।
আমার চুলটা উড়ে যাচ্ছে।
চলো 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 গাইস রাস্তায় গিয়ে দেখা হবে, আজকে অনেক জায়গায় ঘুরবো না, অনেকক্ষণ সময় লাগবে তাই না।
হ্যাঁ,
A few moments later.
এই যে গাইস দেখো সেজে গুজে বেরিয়ে গেছি আমরা, বাড়ি থেকে না বেরোতে ঘেমে শেষ, কি অবস্থা, কি গরম লাগছে বলো তো। আর পাখা স্কুটি স্টার্ট দিলে এমনি হাওয়া লাগবে, এমনি ঠিক হয়ে যায় তাই না গাইস বলো। চলো তাড়াতাড়ি যাই আমরা। এই যে গাইস বেরিয়ে গেছি, আর বাইরে এত সুন্দর ওয়েদার, মানে একদম একদম।
কি সুন্দর পতাকাটা উঠছে।
আর বাইরে ওয়েদারটা দেখেছো কত মিষ্টি ওয়েদার, একদম মানে খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ
আর সানগ্লাস পরে মানে পাগলের মতো লাগছে গাইস, এটা সরি, আগে সরি, ঠিক আছে।
হ্যাঁ,
আর আমরা এখন যাচ্ছি পার্কে, দেখি পার্কে অনেক ভিড় হয়, মানে আজকে খুব মজা হবে। কিন্তু গাইস একটা জিনিস কি বলতো, আগে যেরকম মজা ছিল না রাস্তাঘাটে সব বাচ্চারা তারপর বড়রা মানে পতাকা নিয়ে ঘোরাঘুরি করতো, মজা করতো, ওই জিনিসটা দেখতেই পাচ্ছি না, ওই জিনিসটা একদমই দেখতে পাচ্ছি না।
এখন আর ওই জিনিস নেই।
হয়তো বা লোকেদের মধ্যে মানে ব্যস্ততায় এতই ব্যস্ত হয়ে গেছে সকলে যে সেই ফানটা করতেই পারছে না ওরা, বুঝলে কি আর বলবো, মানে খুবই খারাপ লাগছে রাস্তাঘাটে দেখতে, মানে একদম মানে সুনসাম হয়ে আছে রাস্তাঘাটগুলো। দেখো তোমরাই দেখো, আমরা এখন দেখি মেন রোডে যাই, ওখানে যদি পাই আমরা ভালো মন্দ কিছু লোকজন মজা টজা করছে, এগুলো যদি দেখতে পাই তো খুবই ভালো।
একদম।
তাছাড়া সত্যি খারাপ লাগছে। এই দেখো guys, কত সুন্দর জায়গায় আসছি আমরা, মনে আছে আগে একবার আসছিলাম, আর এটা খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে আজকে। এদিকে তাকাও একটু, দেখো কত সুন্দর লাগছে একে, মানে খুবই সুন্দর ভাই। আমরা একটু হাওয়া খাচ্ছি বুঝলে এখানে, কারণ কি খুবই সুন্দর হাওয়া চলছে গাইস। আজকের দিনটাতে না এত রোদ উঠেছে, তাও মানে বলতে পারবে না যে অতটা গরম, তাই না ভাই?
হুম।
মানে আমি বুঝতে পারি না, প্রত্যেকবার ইয়েতে 15 আগস্ট এটা হয়। আমরা আজকে মানে আগে যখন স্কুলে যেতাম আমরা, তখন ওই সময়টাতে মাঝে মাঝে সোয়েটারে পরতে হতো, ঠান্ডা চলে আসতো বুঝলে। মানে খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর, খুবই সুন্দর ওয়েদারটা খুবই মিষ্টি গাইস।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এখানে একটু বসবো গাইস, তারপরে আমরা যাবো পার্কে, ঠিক আছে?
A few moments later.
এই দেখো গাইস কি সুন্দর পতাকা, ওয়াও।
আর নিচেও দেখো কত সুন্দর সাজিয়েছে ওই দিকটাতে,
হ্যাঁ, নিচেও সাজিয়েছে খুব সুন্দর।
সুন্দর সাজিয়েছে। আজকে আমরা আসতে পারলাম না গাইস, খুবই সুন্দর লাগছে স্টেডিয়ামটা, আরো ভালো লাগে বুঝলে।
ওয়াও। হ্যাঁ,
এই দেখো গাইস কি ভিড় পার্কের সামনে আজকে, খুবই ভিড়,
বেচারা গাইস দেখো কি ঘেমে গেছে।
প্রচন্ড লাইন গাইস, প্রচন্ড লাইন,
হ্যাঁ, কি ভিড়,
প্রচন্ড গরম। এখন ভিতরে যে কি অবস্থা হয়ে আছে কে জানে।
ভেতরেও খুব ভিড়,
আর গাইস একে একবার দেখো, ঠিক আছে? এই দেখো কেমন করে আছে, কি অবস্থা,
গরম রোদ, তাই জন্য।
রোদ। আচ্ছা চলো আমরা জল বোতল নিতে আসি, এই জল বোতলটা নিয়ে যেতে হবে, তাছাড়া উপায় নেই। আর টিপটা দেখো একবার, টিপটা লক্ষ্য করেছো ওর? সুন্দর লাগছে।
এই যে গাইস কি সুন্দর, বাট খুব গরম।
হ্যাঁ প্রচন্ড গরম গাইস, প্রচন্ড গরম আজকে। একটু হাওয়া ছিল রাস্তায় যখন আসছিলাম তখন হাওয়া ছিল বুঝলে, বাট এখানে ঢুকে আরো বেশি হাওয়াটাই নেই এত লোকের মাঝে।
হুম, আর কি গরম বাবা, রোদ।
এ পথে উঠছে।
হ্যাঁ, চলো আগে কোথাও একটা বসি, বুঝতেই পারছি না বসবো কোথায় গাইস।
এই দেখিস বসবার জায়গা পাচ্ছে না গাইস, এর কষ্ট দেখেছো? এই যে পতাকাটা, পতাকাটা বারবার এই জায়গাটা লাগছে।
হ্যাঁ, এই যে পতাকাটা কিরকম কিরকম যে হয়ে গেল কি করে, খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ এই জায়গাটা লেগে লেগে নষ্ট হয়ে গেছে, কি অবস্থা, কষ্ট হচ্ছে গাইস। ফাইনালি বসবার জায়গা পেয়েছে, চলো পেয়েছে মানে পেয়েছি আমরা বুঝলে। প্রচন্ড গরম, প্রচন্ড চারিদিকে গরম। এই দেখো এইটা একদম মাঝ বরাবর বুঝলে, তাহলে ভালো লাগছে দেখতে, চারিদিকে দেখা যাচ্ছে প্রচন্ড ভিড় চারিদিকে। এখানে তো যে সে হাত ধরে বসে আছে, আমরা যে ভিডিও করছি বকা দেবে না তো?
হ্যাঁ, ওদের বাড়ির লোক দেখবে বকা দিবে।
হ্যাঁ ওদেরকে বকা দিবে, ওরা আমাদেরকে বকা দিবে না তো? দেখো রেগে গিয়ে এসে মোবাইলটা ধরলে ছুঁড়ে ফেলে দেবো ওই মাথায়, হতেই পারে।
হুম।
তাই গাইস বলো। এই যে গাইস এখন আমরা বের হবো, পতাকা সবাই টুকি ভু।
ধাপ্পা। এই যে দেখো গাইস বাইরের পথ। আর গাইস অনেক কিছু তুলতে পারছি না, সরি বুঝলে, কারণ কি সেরকম কিছু নেই। মানে সরস্বতী পূজার সময় আসলে তো ফুল টুল থাকে, বাট এখন একদমই মানে খালি সবুজ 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 বুঝলে। তাই না আরে ভালো লাগছে না, এই গাছটা যেরকম কেটে কেটে রেখে দিয়েছে, পুরো ছেড়ে ছেড়ে রেখে দিয়েছে, তাই না অত ভালো লাগছে না। আর মেয়ের একদমই শরীরটা খারাপ হয়ে গেছে। চলো বাইরে যেয়ে তারপর দেখা হচ্ছে।
আমরা ফাইনালি বেরিয়ে গেছি।
হ্যাঁ গাইস এখন আইসক্রিম খাবে না, ও ফালুদা খাবে বলছে বুঝলে। আর গাইস না না ফালুদা খাবো।
না, আমি আইসক্রিমই খাবো। আর ফালুদা খাবো না।
আবার তুই বললে ফালুদা খাবে। গাইস খুব চালাক বুঝলে, বিরিয়ানি খাবে বলছিল, আমি না করলাম ওই জন্য এরকম করছি শয়তানি।
না না, আইসক্রিমই খাবো।
ও বুঝছেই না এত করে বিরিয়ানিটা খালি শরীরটা কি অবস্থা হতে পারে। এই যে গাইস ফালুদা খেতে আসছি, আগের দিন দোকানে যাইনি আমরা, বলেছিলাম না যাবো না একদমই, কারণ কি ওটাতে আমাদের সাথে গাদ্দারি করে দিয়েছিল একদম। এই যে গাইস দেখো ফালুদা, ভালো লাগছে এবার গাটা কিন্তু আরাম লাগছে, আমাদের গলা জ্বলে গেছে জানো এত গরমে, সত্যি এবার খুবই আরাম লাগছে।
A few moments later.
এই যে গাইস দেখো আমরা কোথায় আসছি ঘুরতে, মানে কি যেন দেখতে পেয়েছে তারা আমাকে ডাকলো বুঝলে। কি দেখতে পেয়েছিলে তুমি? হ্যাঁ
আমি দেখতে পেয়েছিলাম ওই জায়গাটাই নিচে ঘুর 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 করছে, আর জলের স্রোত বেড়ে গেছে।
আচ্ছা হ্যাঁ এখনো ঘুরছে কিন্তু, এখনো ঘুরছে,
কি জলের স্রোত তাহলে ভাবো কত।
জল বেড়ে যাচ্ছে না, চারিদিকে বন্যা হচ্ছে গাইস, তাই না বলো? আমাদের একটু খালি একটু বেঁচে আছে, সত্যি কথা বলতে চারিদিকে বন্যা হচ্ছে, চারিদিকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আমাদের তো ফালুদা খাওয়া হয়ে গেছে গাইস, ফালুদা খেয়ে দিয়ে আমরা
ওই দেখো সাপ।
কোথায়? ও হ্যাঁ যাচ্ছে গাইস, দেখতে যাবে না তোমরা, ছোট্ট সাপ একটা ছিল।
ওই
A few moments later.
ওই যে গাইস দেখো ট্রেন আসছে বুঝলে, এবার ওই পাশ থেকে আসছে। কোন দিক থেকে আসছে বলো তো?
ওই দিক থেকে, কিন্তু ওটা ছোট্ট ট্রেন।
দেখতে পেয়ে গেছো? বাহ ছোট্ট ট্রেন, হ্যাঁ খুবই ছোট ট্রেন তো।
আমার হ্যাঁ
রোদের জন্য মাথা ব্যথা করছে গাইস। ট্রেনটা কত ছোট ছিল জানো? মানে খুবই ছোট, তোমরা শর্টসে দেখে নেবে, খুবই ছোট ছিল তাই না? মানে খালি ইঞ্জিনটা ছিল ওটা, আর কিচ্ছু না, বগি টগি কিচ্ছু নেই ওটাতে।
হ্যাঁ,
হ্যাঁ চলো এবার বাড়ি যাই। গাইস আমরা পাগলিগঞ্জের ব্রিজে আসলাম বুঝলে, আর একটা জিনিস দেখে আমরা চমকে গেছি বুঝলে।
জাস্ট চমকে গেছি আমরা।
হ্যাঁ একদম, তোমরা একবার দেখো নদীটা কোথায় বলো তো? নদী আছে ওই জায়গাটায়।
নদী আছে ওই দিকে।
কি অবস্থা দেখো চারিদিকে, দেখো এখানে যে লোকটা দাঁড়ায় আছে দেখেছো, জল কতটা কতটা জল, লোকটা ডুবে গেছে ওই জায়গাটা গাইস একদম, মানে মানে গলা পর্যন্ত জল চলে আসছে, কি অবস্থা।
রে,
এগুলো তো আমরা প্রি ওয়েডিং করেছিলাম মনে আছে ভাই?
হ্যাঁ, এগুলো তো বালি ছিল, বালি ছিল সব।
হ্যাঁ লোকটা ওই জায়গাটা ডুবে গেছে, মানে ওই জায়গাটায় কতগুলো জল আছে। সত্যি সত্যি গাইস চমকে গেলাম আমরা, ফট করে দূর থেকে দেখছি, দেখছি একদম মানে একদম পুরো জল আর জল, জল আর জল, জল আর জল, পুরো বাজে অবস্থায়।
কি অবস্থা।
দেখো ওইদিকে নৌকা চলছে,
হ্যাঁ, ওইদিকে কিছু নদী ছিলই না।
হ্যাঁ কি বলছি গাইস, ওইদিকে নদীটা একদম ওই ধারে।
হায় রে
হায় রে কি অবস্থা,
মা, তাহলে তো আমরা বালিঘাটে থাকতে পারবো না, পালাতে হবে।
ওরকমই তো মনে হচ্ছে।
তারপরে তো বন্যা ভাসায় দিয়ে চলে যাবে।
না আমি ওটাই দেখছি, ওইদিকেও নৌকা চলছে, মানে ওদিকে কতটা জল আছে। আর এখানে আমি তো লোকটাকে দেখে বুঝতে পারছি এটা কত জল গাইস, তোমরাও দেখে বুঝতে পারবে, বুঝলে?
অনেক পুরো ইয়ে বালি ছিল।
ওটাই বলছি, এখানে আমরা প্রি ওয়েডিং শুট করলাম, কি লাফালাফি দৌড়াদৌড়ি চলছিল। কিছুদিন আগেই তো আসছিলাম, তখনই তো জল ছিল না। সত্যি।
A few moments later.
এই গাইস চলে আসছি। ইস কত ক্লান্ত। আর আমরা গাইস মোমো টোমো খেতে পারিনি, স্প্রিং রোল খেতে পারিনি, কিছু খেতে পারিনি, কারণ কি সব ওরা দোকান খুলছে। যদি খাওয়ার ইচ্ছা হয় তাহলে পরে যেতে হবে, তাই না ভাই?
হ্যাঁ, আমরা এখন ম্যাগি খাবো।
এখন ম্যাগি খাবা? তাহলে ওটা আবার খেতে যাবা নাকি?
হুম।
না ওরকম হবে না, তাই না গাইস বলো? বেশিটাও ঠিক না একদিনে অতটা। কি শয়তান, কি করছো তুমি? নাচছো? ইস, বলে তোমার শরীর খারাপ, তুমি নাচছো আবার?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমি সন্ধ্যা আরতি দিব।
ইস গাইস খুব। তাড়াতাড়ি দিয়ে দাও, মোমো খাবে তো তাড়াতাড়ি দাও, কিন্তু যেতে হবে কিন্তু। আমি আনতে পারবো না ভাই, প্লিজ না, এরকম করে আমার একা ভালো লাগে না যেতে, তুমি নিজেও জানো।
ম্যাগি খাবো।
আমার কি শরীরটা ক্লান্ত লাগছে না বলো? একসাথে যাবো।
আমরা আজকে যাবো না, কালকে যাবো। তা
হ্যাঁ আমি তো ওটাই বলছি, তাহলে কালকে যাবো। আজকে ম্যাগিটা খাই। গাইস এত জেদ করলে হয় বলো, আমার তো ক্লান্ত লাগছে। হয়েছে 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 হয়েছে। এই দেখো গাইস কোথায় বসে আছে, কেন বলো তো? কি হয়েছে তোমার?
কিছু না, মেলা কতদিন থাকবে?
কি পাজি মেয়ে গাইস দেখেছো, মানে জন্মাষ্টমী কালকে না, ও এখন বলছে কালকে জন্মাষ্টমী হয়। আমি তো মেলা যেতে চাইছিলাম কালকে, বললাম না মেলা যাবো, তো কাল জন্মাষ্টমী। এখন বলছে যে কালকে যদি মেলা যায় খাবো কি তাহলে?
হ্যাঁ, আমি এগরোল কি করে খাবো?
হ্যাঁ এগুলো তো খেতেই পারবে না ওই, কি শয়তান পাজি মেয়ে। এই যে গাইস ম্যাগি, জানি না কেমন টেস্ট হবে, এটা নতুন ফ্লেভার তো একদম। এগুলো কি ফুল, মানে ফুলে ফুলে উঠছে কি বাবা এগুলো?
ভালোই হবে। হুম
ভালোই কিছু, মানে ভালোই কি যেন আছে এটাতে মনে হয়, ফুলে ফুলে উঠছে সুন্দর সুন্দর।
হুম
বাহ, ওই জন্যই মানে এক্সট্রা ইয়ে বলছে, মুড বলছে না এই এটাকে। তো যাই হোক গাইস, একটু করে নি, হ্যাঁ করে নিয়ে দেখা হচ্ছে আমাদের।
হুম।
খুব সুন্দর লাগবে তো এটা খেতে। আবার রাতে লাইভ করতে হবে আমাদেরকে, এখন তো শক্তি চলে আসলো তাই তো?
ক্রেজি ক্রেজি মুড।
গায়ে শক্তি আসেনি লাইভ। এই মেয়ে শয়তানি করবে না, আজকে তাড়াতাড়ি লাইভ করতে হবে, তাড়াতাড়ি করে খেয়ে নিবো আমরা, তাড়াতাড়ি লাইভ শুরু করবো গাইস, ঠিক আছে? 10টার দিকে, আমাদের মেন টাইম 10টায় থাকে।
হুম।
গাইস হয়ে আসছে না, হয়ে আসছে মানে হয়েই গেছে গাইস, এখন নামাই দিই বুঝলে। খুব সুন্দর লাগছে, আর গন্ধটা গাইস একদম মাংসের মতো লাগছে, জানি না কেন, একদম মানে সত্যি বলছি খুবই সুন্দর গন্ধ। দেখে দেখে লেগে যাবে তো আমাকে।
আমি কিন্তু ওখানে খাবো,
ওখানেই খাবা?
টিভি ছাড়ছি।
টিভি ছাড়ছ? ইস রে, তাহলে এখানে আসলে কেন?
হুম, তুমি টাকা আনলে।
এখানে বসে আরাম লাগে বুঝলে, এসিটা অন আছে না, ওই জন্যই আমি আনলাম গাইস ওকে। আর গাইস স্বাদটা না এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে বলার মতো না।
সে কিন্তু।
হ্যাঁ একটা দারুণ একটা গন্ধ আছে, ফ্লেভার আছে দারুণ, ঝাল ঝালও লাগছে, ভালো লাগছে না ম্যাগিটা?
বাহ, খেয়ে নাও। তোমাকে সব থেকে বেশি দিয়েছি, তারপরে গুড্ডু, তারপরে আমি গাইস, আমি সবার পিছনে পড়ে গেছি, আমি খালি গুড়াগুলো পেয়ে গেছি। খেয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ গাইস, চলো খেয়ে নেই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? ইস রে, ঘুমাই পড়বে এখন গাইস, ও ঘুমাই পড়বে, ও বলছে ভাতটা তো খাবে না, এত সেটা টায়ার্ড হয়ে গেছে, বুঝলে? এতক্ষণ ধরে টিভি দেখছিল আর ঘুমাইছিল ওই জায়গাটায়, আমি আবার ডেকে আনলাম ঘরে, তখন ঘুমাবে। আমি তো খাবো একটু, ভাত না খেলে আমার ঘুম আবার পায় না, আর মানে আমি ঘুমাই গেলেও ঘুম থেকে উঠে ভাত খাই, বুঝলে? তো এই যাই হোক, ও ঘুমাচ্ছে, আজকে আর কন্টিনিউ করছি না, তাহলে আজকে মানে তাহলে লাইভও হবে না, বুঝলে? তো এই যাই হোক, আজকে ভিডিও এতখানি থাক। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আমার ফ্যামিলির সাথে জয়েন হয়ে গাইস। আর দেখা হবে অনেক video, bye, Good night.
Good night.
আর গাইস এর কত আনন্দ জানো, মানে কয়েকজন এসে বলছে তাই না ভিডিও দেখে।
মানে ঘুম পাচ্ছে। হ্যাঁ।